আমার সন্তানের বাবাকে যারা হিপনোটাইজ করেছে, আমরা তো তিনজন খুবই ভালো ছিলাম এবং এখনো আছি আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, খুব অভিমানের কথা বললেন অপু।
তো ওই জায়গাটা আসলে হয় কি, সামটাইম আমি ধরে রাখতে পারি না, ইমোশন ধরে রাখতে পারি না, মেয়ে মানুষ তো ফিলিংসটা ধরে রাখতে পারি না, কারণ হাতে গড়া জিনিস তো সবকিছু একদম হাতে গড়া।
তারা তিনজন মিলে খুব আনন্দে ছিলেন, আলহামদুলিল্লাহ এখনও খুব ভালো আছেন, এটাই জানালেন এই ঈদে ঢালিউড কুইন অপু বিশ্বাস।
আমি বেসিক্যালি ওই ডিজাস্টারকেই বলেছি যে এই ডিজাস্টার যে আমার পেছনে পিছু হাঁটে অলওয়েজ, এই ডিজাস্টারটাই হচ্ছে যে আমার সন্তানটা যেহেতু আমি নিয়েছি, আমি
চমৎকার করে কথা বলছেন অপু বিশ্বাস, একদম প্রাণ খুলে।
আড়ালে চলে গেছি, সেই যে একটা ফিল ইন the gap, ওই গ্যাপে ডিজাস্টার লাইফটাকে একটা জায়গায়
অপুর কথাগুলো শুনলে আসলেই অন্যরকম লাগে, মনে হয় জীবন আসলে এমন।
নিয়ে গিয়েছে। আমি তাই সেই ডিজাস্টারটাকেই আমি আমার যোগ্য মনে করি না, যে যদি আব্রামটা না থাকতো তাহলে তাকে আমি যোগ্যই মনে করতাম না। সেটা খুব চালাকির সাথে মানুষের কাছে প্রেজেন্ট করছে, সেই দুঃখটাও তো আমার লাগে। তারপরেও চিন্তা করি যে থাক।
ঢালিউড কুইন অপু বিশ্বাস মিমিক্রি করতে ভালোবাসেন, ভালোবাসেন কথাগুলো গুছিয়ে বলতে। আর তাই আমরা তার মুখ থেকেই শুনলাম তার কিছু করুণ কথা, যে কথাগুলো হয়তো এভাবে তিনি প্রকাশ করেন না সব সময়, তবে আজকে মন খুলে কথাগুলো বললেন। আর তিনি প্রতি বছরই একটা না একটা নতুন নাম দেন বুবলির। এর আগের বার দিয়েছিলেন বাথরুম সুন্দরী, এর পরের বার দিয়েছিলেন আমার এই মুহূর্তে মনে পড়ছে না, মনে পড়লে আপনাদেরকে বলবো। আর এবার দিলেন, ও আচ্ছা, তার নাম দিয়েছিলেন পচা আলু, আর এবার তার নাম দিলেন ডিজাস্টার। আসলেই তো তার জীবনটা ডিজাস্টার করে ফেলেছেন বুবলি, জেনে কিংবা অজানায়। কারণ তিনি প্রথমে যখন হয়তো শাকিব খানের প্রেমে পড়েছেন তখন হয়তো তিনি জানতেন না তার পরিবার আছে, যখন জেনেছেন তখন তার ব্যাক করা উচিত ছিল, কিন্তু সব মানুষই পারে না কাটছাট করে বা নিজের লোভ পরিত্যাগ করতে। আর বুবলিও লোভে পড়েই গিয়েছিলেন, কারণ যে মুহূর্তে অপু বিশ্বাস তাকে বকা দিয়েছিলেন তার ফ্যামিলি টাইমের ছবি দেখে এবং তাকে সতর্ক করেছিলেন, তাকে বলেছিলেন শাকিবের সাথে তার এত বছরের সম্পর্ক, কিন্তু কোনোটাই বুবলি তখন আর মাথা ঘামাচ্ছিলেন না। কারণ এত সুন্দর একটা মানুষ, এত নাম, এত কিছু তার, তো সব মিলিয়ে আর একজন পুরুষ যখন বলে ওখানে আমি ভালো নেই, তখন কিন্তু সেই নারীটি আসলে নিজেকে আর সামলাতে পারেন না, মনে করেন যে ওটাই সত্যি। সেই সময়টায় শাকিব খান বাচ্চা চাচ্ছিলেন না এবং অপু জোর করে রিস্ক নিয়ে, তার জীবনের রিস্ক নিয়ে তার একটা বাচ্চা তিনি নিয়েছিলেন, ভেবেছিলেন বাচ্চা নিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই ঠিক করবার মুহূর্তটায় প্রত্যেকটা মানুষের জীবনে দেখবেন যে একটা ভাঙন কিন্তু আসে, সেই ভাঙনটা যখন সামলে নেওয়া যায় তখনই হয়তো সারা জীবন এই সংসারটা বেঁচে যায়। কিন্তু অপু বিশ্বাস ভাঙনটা যখন রোধ করছিলেন তখনই সেই সময়ে বুবলি এসে ডিজাস্টারের মতো তার জীবনে চলে আসে এবং অপু শাকিবকে ঠিক তো করতে পারেনি, বরং উল্টা হয়েছে তার জীবনে। অপু বলেন সেটা হলেও আমার ভালো হয়েছে, কারণ আমার এখন সংসার পরিপূর্ণ এবং আর কখনোই শাকিব কোনো দিকেই যাবে না, এটা আমার বিশ্বাস। তো সে বিশ্বাস নিয়ে বাকি জীবনটা আমি আর জয় রিস্ক নিয়েছি, দেখা যাক কি হয়। তবে এই ডিজাস্টার তুড়ি মেরে উড়িয়ে দিতে পারতাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।